হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমাদের শুধু আমাদের এলাকায় না, আমাদের থানায় না, আমরা মাল আমাদের বাংলাদেশের সব জায়গায় যাই, হোম ডেলিভারি দেওয়া হয়। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, আর যেন আমাদের ভিডিও সবার কাছে পৌঁছে যায়। আমাদের শুধু ভাবেন আমাদের রায়পুরা, হাসিমপুর, মৌলভীবাজারেই থাকে মালগুলা, মানে কাস্টমারই নেই, বাইরে জানা। আপনাদের দোয়ায় ও আশীর্বাদে সারা বাংলাদেশে আমাদের মাল প্রোডাক্ট চলে যায়। দেখবেন ওই যে একটা যাচ্ছে টাঙ্গাইল, দেখেন। দেখেন বন্ধুরা, এটা যাবে টাঙ্গাইল সখীপুর। দেখেন। এই ভাইটা আমাকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে 42 পিসের ডিনার সেট। দেখেন, 42 পিসের, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, কি বলবো, 42 পিস পায়ে। ভাইটা থাকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে এই ভিডিও দেখে আমাদের এই পেজে অর্ডার করে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দেয়, আমরা এই অর্ডারটাকে কনফার্ম করি। এটা হলো আপনার 5000 টাকার পণ্য। দেখেন, দেখছেন, 5000 টাকার পণ্য। আর এটার সাথে যাচ্ছে আপনার বাচ্চাদের একটা ভাতের প্লেট, আর এই তিনটা চামিচ যাবে এক্সট্রা। এটা মিলে আপনি 42 পিস, আরও আপনার সাথে চারটা প্রোডাক্ট যাচ্ছে। যারা যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। সবার কাছে আমি বারবার একটি অনুরোধ করি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। আরও নিত্য প্রয়োজনে আমাদের বৃন্দা গিফট কর্নারের ভিডিও পেতে সবাই আমাদের বৃন্দা গিফট কর্নারে সাপোর্ট করবেন।